আসসালামু আলাইকুম। আজকে নয় জানুয়ারি বৃহস্পতিবার। ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে আজকে আজকে সেসব লঞ্চের তথ্য এবং ভিডিও থাকবে। দশমিনা এবং পায়রা বন্দর খেপুপাড়া যাচ্ছে আজকে পারাবত পনেরো। এখন প্রতিটি লঞ্চের সামনে নাম দেওয়া আছে, সাথে হচ্ছে কে কোন রুটে যাবে রুটের নামও দেওয়া আছে। অথই হচ্ছে ঘোষেরহাট যাবে। এদিকে আছে হচ্ছে কর্ণফুলী নয়, ভোলা যাবে। সদরঘাটে প্রচুর মানুষ রয়েছে। মানিক এক যাবে হচ্ছে বোরহানউদ্দিন। এই দেখুন ফেরিওয়ালারা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে, মানুষও খুব মজা করে খাচ্ছে। নাজিরপুর লালমোহন যাচ্ছে গ্লোরি অফ শ্রীনগর সাত। সদরঘাটে কিন্তু প্রচুর ভিড়, মনে হচ্ছে যে সদরঘাট তার আগের রূপ ফিরে পেয়েছে। নাজিরপুর লালমোহনের দ্বিতীয় লঞ্চ মানিক নয়। দেখো লঞ্চের স্টাফরা তাদের লঞ্চে লোক ওঠানোর জন্য কিভাবে ডাকাডাকি করতেছে। চার মমতাজ যাবে হচ্ছে পূবালী নয়। ভ্যানে করেও জিনিসপত্র চলে আসছে দেখুন। কালাইয়ে যাবে বন্ধন পাঁচ, বন্ধন পাঁচ কালাইয়ে যাবে। তারপরে সামনে আছে হচ্ছে মনপুরা হাতিয়া, তাশরিফ এক। প্রচুর হকার, টার্মিনালের দুই পাশে হকারে ভরপুর। প্রতিটি লঞ্চের সামনে পাঁচটি দশটি করে ফলের হকাররা রয়েছে। তারপরে বেতুয়া চরফ্যাশনের দুটি লঞ্চ যাবে।
সদরঘাট আইতো কে? ডাক্তার ধরা যাইতো কে?
কিছু তেরো যাবে হচ্ছে বেতুয়া চরফ্যাশন।
এবং আছে টিপু চোদ্দ, দুটি হচ্ছে টিপু কোম্পানির, দুটি একই রুটে চলে একই দিনে। পূবালী এক আছে চাঁদপুর বরিশাল হয়ে যাবে হচ্ছে বরগুনা। ঢাকা থেকে অন্যতম লংয়েস্ট রুট বরগুনা, খেপুপাড়া, কালাইয়া, গলাচিপা। হিজলা ভাসানচর, রাজহংস আট। এদিকে ভিড় তুলনামূলক কম, কারণ হচ্ছে আগের যে লঞ্চগুলো সেগুলো হচ্ছে আগে চলে যাবে, এদিকে যেগুলো ছিল। আর সামনে যে লঞ্চগুলো দেখব সেগুলো তুলনামূলক অনেক পরে ছেড়ে যাবে, আটটা নয়টার পরে। তাই এদিকের যাত্রীরা এখনো অতটা আসা শুরু করেনি। এদিকে দেখা যাচ্ছে আঁচল ছয়, অনেক পুরনো লঞ্চ, একেবারে প্রথম দিকে ঢাকা পটুয়াখালী রুটে চলাচল করতো, এখন হচ্ছে নন্দীর বাজার মীরগঞ্জে চলাচল করে। কালীগঞ্জ ইলিশা আসা যাওয়া দুই যাত্রী নামিয়েছে। এরপরে এখন দেখবো আমরা হচ্ছে ঝালকাঠি বরিশাল রুটে কোন কোন লঞ্চগুলো যাবে আজকে। ঝালকাঠি যাওয়ার জন্য প্রস্তুত আছে সুন্দরবন বারো। এখনো যাত্রী ওরকমভাবে ওঠা শুরু করেনি, ভিতরে কয়েকজন যাত্রী দেখা যাচ্ছে।
বরিশালের জন্য, বরিশাল যাওয়ার জন্য ওয়েট করছে সুন্দরবন পনেরো এবং ষোলো, দুই সহোদর। দেখুন ভিতরে আপাতত এখনো যাত্রী ঢুকে গেছে, মোটামুটি দেখা যাচ্ছে যাত্রীর অবস্থা। এই যে বরিশাল অন্যতম বড় লঞ্চ সুন্দরবন ষোলো, সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো বিশাল লঞ্চ। সুন্দরবন ষোলো পাশে শুভরাজ নয়, যিনি আজকে যাবেন না। দেখুন বরিশাল লঞ্চের সৌন্দর্য।